কথা সিরিয়াল আজকে পর্বে আমরা সবাই দেখতে পাবো দাদু ভাই বলে, আমাকে আজ এ দিনটাও দেখতে হলো, গোটা পরিবারকে নিয়ে আজ আমি আদালতের সামনে দাঁড়িয়ে আছি।
হলো ছি
তখন মিডিয়ার একজন জার্নালিস্ট গুহ ফার্মার নামে উল্টাপাল্টা কথা বললে ছোটকা তাদের সঙ্গে মারপিট করতে শুরু করে।
ছে আর
আর ঠিক সেই সময় প্রমিত কতগুলো গুন্ডা লোককে টাকা দিয়ে বলে গুহ ফার্মাকে বিরক্ত করতে, যাতে তারা সময় মতন আদালতে পৌঁছাতে না পারে।
গু তে
আর শশীভূষণ বাবুর মুখে কালি মাখিয়ে দেওয়া হয়।
আর আর
আর তখনই পিয়া দৌড়ে এসে দাদু ভাইকে বলে, দাদু ভাই তোমার এই অবস্থা কে করেছে?
ছে
তবে আমরা কিন্তু একটুও সময় নষ্ট করতে পারবো না, আমাদেরকে কোর্টে ঢুকতে হবে, তা না হলে আমরা ডিফল্টার হয়ে যাব।
বো
এদিকে কোর্টে দাঁড়িয়ে বিরোধী পক্ষের উকিল তার সাক্ষীদেরকে বোঝায় কোর্টে দাঁড়িয়ে তাদেরকে কতটা মিথ্যা কথা বলতে হবে।
বে
উকিল বাবুকে দেখে পিয়া ভয় পেয়ে যায়, এত বড় সিনিয়র লোক, আমি তার সাথে পেরে উঠবো তো?
যায় এ
এদিকে বিরোধী উকিল জজ সাহেবকে প্রমাণ দিয়ে বলে যে গুহ ফার্মা চরম লাভ করার জন্য মানুষ ঠকাতে গিয়ে এখন তো দেখছি মানুষও খুন করছে।
গু এক ছে
ল্যাব টেস্টে এই টনিকে সীসা পাওয়া গেছে, আর ঠিক সেই জন্য সনাতন বাবুকে খুন করা হয়েছে, যাতে ওনার মুখটা বন্ধ করা যায়।
আর ছে এ
এদিকে চিত্রা মেহেরকে বলে, আমাদের নতুন শত্রু কে? আর সেটা তো আমাকে জানতে হবে। তখন মেহের বলে, তুমি এই সব কিছু জেনে কি করবে?
তুলে
তুমি তার সাথে হাত লাগিয়ে আমাদের পরিবারকে ক্ষতি করবে?
এ
এদিকে উকিল এক এক করে সবাইকে কাঠগড়ায় দাঁড় করায়। সে বলে, সনাতন বাবু খুন হয়ে গেল, আপনারা কেউ কিছু জানতে পারলেন না?
করায় এক
একবার তো তাকে ফোন করতে পারতেন, উনি ঠিক মতন বাড়িতে পৌঁছাচ্ছে কিনা।
তা
তখন সনাতন বাবু বলে, আমার সব কর্মচারী আপন, আমি তো কাউকে কখনো ফোন করি না।
এ
এদিকে পিয়া সেই লোকজনকে কাঠগড়ায় দাঁড় করায় যারা টনিক খেয়ে অন্ধ হয়ে গেছে।
যায় ছে
আর তাদের মধ্যে যে তৃতীয় ব্যক্তি, তাদেরকে পিয়া জিজ্ঞাসা করে, এতক্ষণ তো কেউ বলতে পারলো না, আপনি তো বলুন কোন ডাক্তার আপনাকে এই টনিকে প্রেসক্রাইব করেছিল?
এ আ আর
আর সেই লোকটা যখন কোনো উত্তর দিতে পারে না, তখন পিয়া বলে, এটার কোনো প্রমাণ করা যাচ্ছে না যে গুহ ফার্মার কোনো টনিকে কোনো ভেজাল আছে।
এ
তখন জজ সাহেব জানায় গুহ ফার্মার টনিকে যে ভেজাল রয়েছে আর সেটার প্রমাণ তো আমার কাছে আছে।
ছে আর ছে
পরবর্তী পর্বে আমরা সবাই দেখতে পাবো দাদু ভাই কান্নাকাটি করে আর বলে যে এবার বোধহয় আমাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে, আমাদের ঘটি বাটি সব বিক্রি হয়ে যাবে।
হবে এ
একটু পরে কথা বাইরে এসে দৃষ্টিহীন সাক্ষী চা খাওয়া নিয়ে ঝগড়া করতে দেখলে কথা তখন বলে, তার মানে এই সব কিছু নাটক ছিল আমাদেরকে ফাঁসানোর জন্য।
দেখে কথা আর